বেড়াইতে এসে পড়ছি বড় আপুর বাসায়, আর এখানে পিঠা বানানো চলতেছে। তালের পিঠা বানাবা? ঝুলাইছ? এটা বিষ পানি একটা বেরোইব, তিতা লাগে তাই না? একটা একটাই দিতে হইব না।
ওই বাহি ফুল পিঠা, জামাই পিঠা,
এটা জামাই পিঠা কয় অনেক জায়গায়, আমরা কই আমগো দেশে কই ফুল পিঠা,
আমগো ধর পাকন পিঠা গো।
পাক্কন পিঠা কয়, এই ফুল পিঠাও কয় না। তাহলে এটা শুধু শুধু খাইতে কেমন?
লবণ লবণ
আর বেশি ভালো হয়ে গেছে দেখো। তারপর আব্বু কি পিঠা খায় জানো? রুটি বানায় কেটে কেটে।
পুলি পিঠা।
কি আর পুলে পিঠা তো জালটা একটু খাইবো, এটা হচ্ছে বেশি পছন্দ করে। রুটি বানায় না, চালের রুটি বানায় কাটতে কেটে ওই নিমকির মতো করে বাইজে দিলে মসমসা হয় না, খাইতে ভালোই লাগে। লবণ এই যে জর্জর হয়ে যায় না, একটু লেবুর রস দিলে শিরা জর্জর হয় না, হালকা একটু লেবুর রস টিপা দিয়ে দিলে শিরা শক্ত ইয়া জর্জর হয় না। ওটাতে রাখে দাও, ওটাতে রাখো। আজকে তাহলে তো বাগনি জামাই বোন জামাই। হ্যাঁ, এখানে পিঠা, তেলের পিঠা, তালের পিঠা না আপা, তালের পিঠা করছে। আর এখানে আম্মা মনে হয় পিঠা বানানি ভুলে গেছে, বুঝছো? একদিন তেলের পিঠা বানাইতে কইছি, তেলের পিঠা তো হইলই না। এই যে এগুলো করার মধ্যে কি সুন্দর পিঠা হয়ে যায় না মাশাআল্লাহ দিলে। আমি একটা দেই, বিসমিল্লাহ। গরম পানি দিয়ে গুলাইছো না? বিসমিল্লাহ। এক কাপ। এ দেখো কি হইছে, এ দেখো আমার মতো হয়ে গেছে পিঠা।
কয়খানা দিছ?
এ দেখো আমার মতো পিঠা হয়ে গেছে। হাই হাই হাই,
একলা একলা ফুটবো ফুটবো।
কানা হয়ে গেছে গা। সব কি তাল দিছ?
মিষ্টি হয়েছে, এটা খা খা দেখ মিষ্টি হয়েছে।
ওই যে আমার মতো পিঠা হয়েছে দেখো, ঠিকই আছে। ওটা আমার মাথা, ওটা আমার পেট। জাগরাতে জাগরে দিয়ে মানায়, বুঝছো? তেলের পিঠা আমি বানাই নেই কোনো সময়, যদিও চেষ্টা করলে বানান যাবো। যাও দিয়ে একবার আমি দুই একটা বানাইছি, ডিম দিছি সাথে দিয়া, ওরকম করে ময়দা দিয়ে পিঠা বানাইছি, ময়দা দিয়ে বানাইছি।
ডিম লাগে তোমার
বেশি ঘন হইলো নাকি? আর একটু পাতলা হইতো না? দেখো ওই যে সাদা তোমারটা তো হয়ে গেলো, এরকম করতে চাইতেছে না, একটু মনে হয় পাতলা হইতো। এই যে পিঠা, আমি এখন বয়ে বয়ে পিঠারে খাই। এই পিঠা এখন তুই আমার পেটে যাবি গা। গরম গরম। হ্যাঁ, আর একটু পাতলা হয়ে বড্ড। মিনাফা একটু লবণ দাও নাই? তোমরা আবার কেমন মিষ্টি খাও? কি বুঝছো?
না ঠিক আছে, দিয়ে না মিষ্টি দিয়ে না, ঠান্ডা বেশি খাওয়া কয়টা লাগবে ঠান্ডা।
হুম, একটু লবণ দাও।
একটু লবণ দেন।
তারপর আর একটু লাগতো হইলে একদম কম না। হ্যাঁ ওই সার দিও না তাল, না না দিও না।
লবণ দিছ?
তালের পিঠা বানানো হচ্ছে।
এরা নতুন নতুন হাদিস তোমার খাইবে
হ্যাঁ
দাও আমার একটা দাও। এ ব্রাশ করবো কি দেখো রে,
তার ছাই আছে খারাপ করে না পাগল করে।
আরো আরো সময় লাগবো, এই সময় তো হবে না।
কত বড় শরীর সাবাই আপনি করে।
মুখে যদি না বললো আমি পান খেলে আবার এনটা না করলে আবার ভালো লাগে না।
আর এটা ঝামেলা কি জানো? খালি আপনি তো না যদি
এলা ফের কিরম কথা গো? এগুলো মিষ্টি।
এন তো দিন না, হ্যাঁ আমি
পরে আবার
বাসাতে যাইছি
মাদ্রাসা কালকে বন্ধ।
তোমার মানে ওরে হ্যাঁ আবার লাগলে লয়ে যায়।
হ্যাঁ কালকে নিবি না। আরে হালকা নয়।
এই রাজশাহীর বান্না, এই রাজশাহীর বান্না
সবাই দেন না, তোমরা সবাই দেন। হ্যাঁ 12 তারিখে নাহলে 15 তারিখে নিয়ে আসলাম।
শুন দাও।
তোমার লাগলে নিয়ে নিও, 10,000 লাগলে নিও। আরে এই যে তোমরা আশা ভাই, হ্যাঁ তাল খাইতে আমরা তাল খাইতে দিলে খুব মজা লাগে, আমি বলে আমার মজা লাগে না। আমার দুটো এটা কইতে গিয়া।
রান্না বাড়া চলতেছে। এখানে হচ্ছে মাছ ভুনা, কাতলা মাছ নাড়াচাড়া করে দিই, হয়েই গেছে মাছ ভুনা। সবজি রান্না হইতেছে, সবজি মাছের লেস টেস দিয়ে। মাছকে একটু ভেঙে ভেঙে দিবা মাছ।
আস্তে আস্তে।
করিস না, তারপরে ভাইজা দিতে হবে রোস্টগুলা।
ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা মিক্স করা।
দাও সয়াবিন তেল দাও না, ওইখানে তেল তো এটা কমায় দাও, আগে তেলটা লাইন না লো, পরে আবার বাস্ট মুস্ট হয়ে যায়। বন্ধ করে দাও চুলাটা, কোন দিকটা দিব? ওদিনকে এই যে তারপরে যাইলো তিন চুলায় রাঁধছি, তিন চুলায় কারেন্টের চুলা বেশি থাকলে এমনই ঝামেলা হয়। কই আস্তা ছিলতাছো কে? আমি ভাবছি আস্তা রসুন দিব, মানে আস্তাই থাকে ওইটা
না না, আদা রসুন একটু কম না।
হয়ে গেছে তো, আমি সবটুক দেই নাই তো, আর দিব।
কে সব দেশ থেকে
ওই যে আর প্যাকেট আনছে না আরো, ওই যে কত না আনছে এমনি সবটি দিছি, আর এনতি একটু দিছি।
সারা বছর আদা ছাড়া বানায় খাইলাম, রসুন দেখাইছি।
না না আদা রসুন আদা ছাড়া মজা লাগে।
দেখাইছি কেন আদা
আমি আদা রসুন আমি মাছ তরকারির মধ্যে মাছ বোনার মধ্যেও দিতে হয়, নাহলে তারপর আব্বু মশলা খায় মজা পায় না, দেশে খাইতে চায় না, পাইবো করতে কোন দেশে। অথচ দুনিয়া হচ্ছে খাসির মাংস বসা দাও, হলুদ সবকিছু মিক্স করা মশলা না বলো। ললিপপ নাই খাইছই তো, আর কি চাও বলো? হ্যাঁ সরানি পাতিল আছে, এর মধ্যে হইব সুন্দর। দারচিনি, এলাচ। এই মিনা তুমি আমার দিয়ে রান্নাইতেছো কে?
আসলে তো
মজা না হইলে আমার দোষ নাই, তোমার দোষ। তুমি সুন্দর রাঁধতে পারো, আমারে দিছে হ্যাঁ রাঁধতে বিতে।
আল্লাহ গো, কুলা না আমি কোনো কথা গড়ি রান্না পেয়েছি কেটা।
হচ্ছে খাসির মাংস, আর দিও না রসুন, গরুর গোস্ত দুইটা দিয়ে দাও তাইলে হইব। এই যে দুইটা গরুর গোস্ত দিয়ে দাও, দিছ? কি আদা কি বেশি আছে এরা? যে ব্লেন্ডার কষা যায়।
আর রসুন একটু রসুন বেশি দিলে সমস্যা নাই।
আস্তা রসুন তো খায় অনেকে, রসুন খাইতে ভালো লাগে। আবার একবার
আস্তা রসুন দেয় কোনটা, ওই যে দেশিটা, এটা শুকলাটা ফেলাই দেয়া ওই যে দুই সাইডে
না এরাও দেয়, ঠিক দেয় না, না ইন্ডিয়ানটাও দেয়। আপনার ইন্ডিয়ানটা খাইতে বেশি মজা, ইন্ডিয়ানটা খাই, ইন্ডিয়ান রসুনের তো ভর্তাও খাওয়া যায়, ইন্ডিয়ান রসুন খাইতে মজা।
হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া যায়।
না আমি ব্লেন্ডার করি যে পয়লা পয়লা করে লাই।
আমরা তো একটা ইন্ডিয়ান।
চিকন করে পড়লে ফ্যানের তলা দিলে সব জায়গা, হ্যাঁ, পরে খালি কেসান দেয় হলে উপরে সাল যা আছে সব পানির লগে মিশে যায়। পানির লগে মিশে যায়, ভিজায় শুকনাটা নরম হয়ে যায় বেলা।
ঢাকনা দিয়ে দিলাম, হইতে থাক আস্তে ধীরে। খাসির মাংস কষায় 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 রাঁধতে হইব। গরুর গোস্ত আর হয়েছে পটল ভাজি। এখানে হলো এখন রোস্ট রান্না হয়েছে। আমি শয়তানি করতেছি আর কি, আপু বুঝে তো আমি আমার রান্না মোহনি চিন্তা করতে করতে রান্নাছি, এরপরে কি দেব না দেব। ওইখানে যাই আমার একটা থাম্বনেল ছবি নিব।
এত কি হলো?
হ্যাঁ, আবার বৃষ্টি পড়ে।
এ ওখানে ভিজেছে না, আবার আছে না।
ওই বারান্দাতে ওই যে গাছ আছে না, এর ফুল ফুটছে, ফুল। এখন হলো মশলা দেই, মশলা, এই মশলাটি দিয়ে দেই। এই মিনাফা তরকারি দেখো কিন্তু বেশি থাকলে যা হয় আর কি, বলি দিলে একটা না মশলা দিয়ে আমরা মশলা দিয়ে রান্না করতেছি। হ্যাঁ, আমাদের বস্তা বস্তায় মশলা আনা হয়, যার যত থাকে ততই ঝামেলা। কাঁচামরিচ লাগবো, কাঁচামরিচ কাটা একসাথে আর কি। আচ্ছা, রোস্টের মধ্যে ওই মশলা দিলে কেমন? পানি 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 পানি
পলিতে মশলা।
দেখাও, পলিটা দেখাও। আমরা মশলা একটু একটু বাটা কিনে কিনে এনে পরে রান্না করি। এই ফ্যানের বাতাসে শব্দ শোনা যাইতেছে না। একটু মরিচের গুঁড়া, ফিনিশ হয়নি, আদা আদা বাটা, আদা বাটা হয়েছে, ভাজা কম হয়েছে।
হ্যাঁ, ডিম বোনা হচ্ছে, ওই পাশে খাসির মাংস হচ্ছে।
এখানে কি? এখানে কি, এটা কি? খাসির মাংস।
খাসির মাংস। হ্যাঁ, দারচিনি।
দাঁড়া, ভিডিও করো।